আদৌ বাংলাদেশে দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত হক্কানি আলেমদের কাছে টিম যাওয়া হয়েছিল, স্বৈরাচার সরকারের টিম যাইয়া বলেছিল, আমাদের দলে আপনি যদি হাজির হন, বোঝেন নাই, আমার দলে যদি আপনি হাজির হন ফাঁসি হবে না, যুদ্ধ অপরাধী হবে না, মামলা হবে না, হামলা হবে না, গুম হবে না, খুন হবে না। হুজুর বললেন, তোমাদের দলে আমি যাইতে রাজি না, কি চান? যে আপনাদের যা খুশি তা চান, কারণ এই জমিনের মধ্যে আল্লাহর দিন কায়েম হোক, আমি রাসূলের পথে চলছি, রাসূলের পথেই মরব, এতে আমার ফাঁসি হোক আর যাই হোক, আমি তোমাদের প্রস্তাব মানতে রাজি না। সাত দিনের মাথায় যুদ্ধ অপরাধী মামলা হলো, তিনশো তেত্রিশটা নারী নির্যাতনের মামলা হয়ে গেল। কয়টা মামলা? তিনশো তেত্রিশটা নারী একদিনে নির্যাতন জেনা করেছে, মামলা হয়ে গেল কোর্টের মধ্যে। উত্তর গগন থেকে, পিরোজপুর মাটি থেকে আরেকটা মামলা আসলো, গণহত্যা। যুদ্ধের সময় একাত্তরের সময় সে জেনা করে বেড়াইছে, মানুষের সম্পদ লুট করে ফেলেছে। যদি খালি বলতো শোলাকিয়ার খতিবের মতো, যদি খালি বলতো শোলাকিয়া ঈদগার খতিবের মতো, তোমার ধর্মে আমি অর্পিত হয়ে গেলাম, মামলাও হতো না, হামলাও হতো না, জেলও হতো না। আজ বাংলাদেশের মুক্ত আলেমরা মুক্ত বাতাসে থাকতো। জোরে বলেন ঠিক কিনা? তাহলে চোদ্দ শত বছর আগে মোহাম্মদের কাছে একটা স্বৈরাচারের টিম আসছিল ইয়েমেন দেশ থেকে, আরেকটা টিম আসলো রোম থেকে, সূরা রোম। কোন সূরা বললাম? সূরা রোম। তেলাওয়াত করবেন তাহলে তাফসীরগুলি পাবেন। সূরা রোম থেকে একটা আসলো টিম, আর ইয়ামেন থেকে একটা টিম আসলো মোহাম্মদের কাছে। এসে বলল, আপনার দাওয়াত, আপনার ফেস আপনি সমাজের মধ্যে আর দিবেন না, আপনার সব সুযোগ সুবিধা আমরা বহন করব। দুই হাজার নয় থেকে দুই হাজার পাঁচ পর্যন্ত বাংলাদেশে হক্কানি আলেমদেরকে প্রস্তাব দেওয়া হলো, তোমরা ফেস করিও না, যদি ফেস বন্ধ করো তোমাদের উপর মামলা হবে না, গামলা হবে না। সাত দিনও পার হয় নাই নিবন্ধন বাতিল করলো, আট দিনও পার হয় নাই দিল্লিতে পালা আরম্ভ করলো। কি জোরে বলেন ঠিক কিনা? আল্লাহর কোরআনের সঙ্গে, ইসলামের সঙ্গে যারা বেয়াদবি করবে, আল্লাহ তাদেরকে ঝেঁচুক পাখির মতো আল্লাহ তাআলা খেলাই দিবেন। কোন সূরা? জি দলিলও নিয়ে আসি, অনেক তেলতলা মুসল্লি থাকে, দাঁড়িয়ে থাকে, হয় হুজুর কি পাইলেন এগুলো, এই জন্য বসাই দিব এটি, এই জন্য আসি। সূরা আল ইমরান আয়াত নম্বর পঁচাশি। ওই সমস্ত তেলতলা নেতাদের জন্য আল্লাহ তাআলা ইরশাদ করছেন, শোনো, ওমাইয়াবতাগি গয়রুল ইসলাম, তাফসীরটা শেষ করি। ওমাইয়াবতাগি গয়রুল ইসলাম, শোনো পাতি নেতারা, তোমরা যারা পৃথিবীতে বাস করতেছ, তিন জায়গায় হাত দিও না, ধ্বংস হয়ে যাবে। চার জায়গায় হাত দিও না, লম্পট, তোমার বরকত কমে যাবে। আমি আবার বলছি, শেষ এক মিনিটে, তিন জায়গায় হাত দিও না, ধ্বংস হয়ে যাবে। চার জায়গায় হাত দিও না, বরকত একেবারে উঠে যাবে। এক, মসজিদের বিরোধিতা কোনোদিন করিও না, কমিটি থাকো আর না থাকো বিরোধিতা করিও না, ধ্বংস হয়ে যাবে। আল্লাহর ঘরের সঙ্গে বেয়াদবি করে পৃথিবীর মাটিতে কোনো রাজা বাদশাহ টেকতে, কথা বলেন, পারে নাই, পারবেও, কথা বলেন না জোরে, পারে নাই, পারবেও না, এটা মনে রাখবেন। নাম্বার দুই, কোরআনের সঙ্গে কোনোদিন বেয়াদবি করবেন না, করলেই ধ্বংস, পারে নাই, পারবেও না। তিন, ইসলামের সঙ্গে কেউ দুশ্মনী করবেন না, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেউ কটূ করবেন না, করলেই সেই জাতি ধ্বংস। এই তিন কাজ থেকে বিরত। চার, নিজের পিতামাতাকে কোনোদিন গালিগালাজ করো না। তোমার পেটে যদি একুশ দিন, তিন মাস, তিন ত্রিশ নব্বই দিন অনাহারে যদি পেটে পাথর বাঁধানো থাকে অনাহার অবস্থায়, এরপরেও তুমি তোমার পিতামাতার উপর কটূক্ষ করো না। যদি তোমার পিতামাতার উপর রং করেছ, চল্লিশ বছরের বরকত তোমার সংসার থেকে আমি আল্লাহ উঠাই নিব। জোরে বলেন না নাউজুবিল্লাহ। তাহলে তিন জায়গায় বেয়াদবি করে করা যাবে না, চার জায়গায় সাবধান করতে বলেছেন আল্লাহর নবী। শেষ এক, আল্লাহর ঘরের সঙ্গে কোনোদিন বেয়াদবি করব না। দুই, কোরআনের সঙ্গে কোনোদিন বেয়াদবি করব না। তিন, ইসলামের সঙ্গে কোনোদিন বেয়াদবি করব না। চার, পিতামাতার সঙ্গে কোনোদিন বেয়াদবি করা যাবে না। চারের ফিনিশিং বলা হয়েছে গুরুজন যারা, গুরুজন যারা কোনোদিন তাদের সঙ্গে বেয়াদবি করে টিকতে পারি নাই, পারবো না। অতএব এই সমস্ত জায়গা থেকে সাবধান। আপনি নামাজ পড়তে আসবেন না, নীরবতা পালন করেন, কিন্তু আপনি বাড়ি বাড়ি বলি দিতে পারবেন না যে মসজিদে বেতন দিয়ে না। অতীতে হয়েছে এমন, অন্যান্য জায়গায় মুসল্লিরা বাড়ি বাড়ি কয়ে আসে বেতন দেন না, বেতন দেন না, মৌলবি খিলান না, মৌলবি খিলান না। দেখেন ঘুরে উল্টি ওমারে ঘাড়ত পড়বে, এখন পেরেশানি বুঝো তোরা। অতএব এই সমস্ত ভাইরাস থেকে আপনাকে আমাকে দূরে থাকতে হবে। তিন জায়গায় বেয়াদবি করা যাবে না, একদম মুখের মধ্যে কমাই লাগাইয়া চুপচাপ থাকবেন। কারণ আপনি যদি বলেন আমি ঘরে ঢুকবো না, আল্লাহ বলেন ফেরেশতা দিয়া ঢুকাবো। সুবহানাল্লাহ। ফেরেশতারা যদি বলে আমরা আজান দিব না, আল্লাহ বলে আমার বাতাস দিবে। আলহামদুলিল্লাহ। বাতাস যদি বলে আমিও দিব না, আল্লাহ বলেন আমার আগুন দিবে। আগুন যদি বলে আমিও দিব না, আল্লাহ বলেন আমার মাখলুক আছে সে দিবে। মাখলুক যদি বলে আমিও দিব না, আল্লাহ বলেন আমি মাকড়সার ব্যবস্থা করে দিয়েছি বান্দা। ওই মাইকের চতুর্দিকে মাকড়সা জাল বুঝবে, আর মাকড়সা যখন খিদা লাগবে আল্লাহ আল্লাহ করে চিৎকার করবে, ওই মাইকের মধ্যে এমনি আওয়াজ শুরু হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ এই জন্য ঘরের মধ্যে মাকড়সার ব্যবস্থা করে দিয়েছেন। এমনি এমনি মাকড়সা আসে না।
কারণ ওই বাড়ির মধ্যে কেউ আল্লাহকে ডাকে না, ওই বাড়ির মধ্যে কেউ আল্লাহকে ডাকে না, ওই বাড়ির মধ্যে কেউ আল্লাহকে ডাকে না। আর ওই বাড়িতে বরকত আসবে কিভাবে? আল্লাহ মাকড়সার ব্যবস্থা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। দেখবেন ঘরে মাকড়সা, চৌকির তলায় মাকড়সা, সব জায়গায় মাকড়সা। আল্লাহ আপনাকে বুঝাচ্ছেন, বান্দারে বান্দিরে, সংসার চালাও বেটা, আমাকে ডাকো না, তোমার ঘরের মাকড়সা মসজিদ বানাইয়া আমাকে সিজদা করিতেছে। সুবহানাল্লাহ। ওয়া আখিরু দাওয়াহুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুন্নাহ নামাজ পড়।